এই কলা দুটো ফ্রিজে ছিল বেশ অনেক দিন ধরে, তো কোনো রকম কাজের কথা আর মনে ছিল না, তো আজ বার করলাম, দেখো কালো হয়ে এসছে। তো কোপ্তা বানিয়ে নিই ফেলে না দিয়ে, আর তার সাথে দুটো ডিম আর একটা আলু দিয়ে সুন্দর একটা কোপ্তা বানাবো। তা চলো ঝটপট করে বানিয়ে নিই। এখানে আলু আর কলা ফালি করে সেগুলোকে গরম জলের ভিতরে দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। বেশ 10 মিনিটের মতো সিদ্ধ করলেই কিন্তু হয়ে যাবে। জাস্ট সিদ্ধ হয়ে এসছে। এবার ভালো করে আলু আর কলা চটকিয়ে নেব। চটকিয়ে নিয়ে তার মধ্যে বেসিক যে মশলাগুলো হয়, যেমন শুকনো লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ আর দুটো ডিম ফাটিয়ে দিয়ে নিলাম। দিয়ে ভালোভাবে চটকিয়ে নিয়েছি। তারপরে কড়াইতে কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেল যখন উষ্ণ গরম হয়ে এসছে, ছোট ছোট করে যে যেমন সাইজের কেটে নিতে পারো, এই যে ছোট ছোট করে কেটে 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 দিয়ে দিচ্ছি। তারপরে ওলট পালট করে ভালো করে ভেজে তুলে নেব। বেশ একটু মুচমুচে মতো হয়ে আসলে তখনই তুলে নেব। আর হ্যাঁ, যদি আমার রেসিপি ভালো লাগে কি করতে হবে, কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাবে। আর রেসিপি ভালো লাগলে বাড়িতে বানাবে, আর বেশি বেশি ভালো লাগলে শেয়ার করে নেবে। এই যে এবার উল্টিয়ে পাল্টিয়ে নিলাম। দিয়ে উল্টিয়ে একটু চাপা চাপা দিয়ে দিলে একটু পাতলা পাতলা হয়ে আসবে আর কি। তো একটু খুন্তি দিয়ে আমি চেপে দিয়েছিলাম, তারপরে তুলে নিলাম। এবার অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এখানে যে ভাজার তেল ছিল সেই ভাজার তেল কিছুটা দিয়েছি আর কিছুটা সরিষার তেল দিয়ে দিচ্ছি। প্রায় এখানে 50 গ্রামের মতো দিয়েছি তেল। আর দিয়ে দিচ্ছি কিছুটা ফোড়ন হিসেবে তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরা। যখন কালার চেঞ্জ হয়ে এসছে তার মধ্যে একটু বেশি পরিমাণ পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ আগে থেকে যদি ব্রেস্তা করে পেস্ট করে নাও ভালো হয়, তো আমি আর সময় ছিল না বলে আমি এভাবে করে নিয়েছি। যে পেঁয়াজ ভালো করে লাল যখন হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো আমি আদা রসুন, আর দিয়ে দেবো কিছুটা, মানে সরি আমি এখানে কিন্তু মানে রসুন দিয়েছি, আদা দেইনি। তার কারণ হচ্ছে কলা, কাঁচকলা বলে আদা দিলাম না। আর দিয়ে দিলাম টমেটো। দিয়ে যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন এর থেকে অর্ধেকটা তুলে নিয়ে মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। আর মিক্সিতে দিয়েছিলাম দুটো কাজু আর কিশমিশ। যাই হোক, সবগুলো তুলে অর্ধেকটা তুলে নিলাম। তারপরে যে মশলাগুলো ছিল সেগুলো আবার সুন্দর করে ব্রাউন কালার করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। মশলা ভালোভাবে কষিয়ে নিয়ে মানে হলুদ, লবণ আর জিরা, মরিচ, ধনিয়া, গরম মশলা, মানে এলাচ, লবঙ্গ সব রকম মিক্সড করা একটা গরম মশলা দিয়ে ভালোভাবে মশলাগুলো আবার কষিয়ে নিলাম। তারপরে কিছুক্ষণ কষানোর পরে দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছুটা জল। জল দেওয়ার পরে যখন জল ফুটে উঠবে, আগে থেকে যে পেস্ট করে রেখেছিলাম মিক্সিতে সেই পেস্টগুলো এর ভিতরে ঢেলে দিয়ে ভালো করে ফোটাতে হবে। আর এখানে কোনো কিছু আপাতত তো দিচ্ছি না। যখন এভাবে ফুটে উঠবে তখন ভেজে রাখা যে কোপ্তাগুলো ছিল সেই কোপ্তাগুলো এখানে দিয়ে দেব।
যখন ফুটে উঠবে তখন দিতে হবে, মানে এই কাঁচা জলে দেওয়া যাবে না। আর তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদের জন্য লবণ কম হয়ে গেছিলো, সেই জন্য আর একটু লবণ দিয়েছি আর সামান্য চিনি দিয়েছি। চিনিটা অপশানাল, চাইলে দিতে পারো, না হয় যা স্কিপ করে যাবে। এবার ভাজা কোপ্তাগুলো দিয়ে দিয়ে এখানে 10 মিনিটের মতো ফুটিয়ে নেব আর নামানোর আগে একটু ঘি ছিটিয়ে নামিয়ে নেব। যদি রেসিপি ভালো লাগে, আবারও বলছি, খুব সহজ আর সিম্পল খেতে।